Nazmul Huda Faysal, যিনি বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ জাতীয় দলের ক্যাপ্টেন এবং একই সাথে বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো জাতীয় দলের ক্যাপ্টেন এবং যিনি ইতিমধ্যেই বাংলাদেশ জাতীয় দলের ক্যাম্পে ডাক পেয়েছেন, তিনি হচ্ছেন নাজমুল হুদা ফয়সাল। বাংলাদেশের সম্ভাবনাময় যারা দেশীয় ফুটবলার আছেন তরুণ, তাদের মধ্যে সবচেয়ে সম্ভাবনাময় এবং উদীয়মান ফুটবলারের একজন হচ্ছে নাজমুল হুদা ফয়সাল, যার মাঝে আমরা ভবিষ্যৎ জাতীয় দলের একটা তারকা দেখতে পাচ্ছি, যার মাঝে ভবিষ্যতে বড় সুপারস্টার হওয়ার ছায়া আছে। তাকে নিয়ে কখনো এত বেশি সমালোচনা হবে আমি কখনো চিন্তা করতে পারিনি। আহ বেশ কয়েকদিন যাবত, গত দুই দিন যাবত সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউব থেকে শুরু করে সবখানে তাকে নিয়ে যে একটা সমালোচনার ঝড় বইছে, সেটা নিয়ে আজকে কথা বলবো। তার প্রকৃতপক্ষে বয়স কত, তার মূলত তার সমালোচনা হচ্ছে তার বয়সটা নিয়ে, তার বয়সের কারচুপি নিয়ে। তো আজকে আপনাদের মাঝে ক্লিয়ার করবো তার মূলত বয়স কত এবং তাকে কি আসলে এই যে অনূর্ধ্ব সতেরো দলে খেলানো হচ্ছে এটা কি উচিত হবে হবে কিনা সেটা নিয়ে কথা বলবো এবং ক্লিয়ার করে দেবো ব্যাপারটা। তো প্রথমে আপনাদেরকে বলে নিচ্ছি, এবার সহ বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো দলে নাজমুল হুদা ফয়সাল তিনবার ক্যাপ্টেন। দুই হাজার বাইশ সালে তিনি অনূর্ধ্ব সতেরো দলে ক্যাপ্টেন ছিলেন, অনূর্ধ্ব সতেরো দলে। দুই হাজার চব্বিশ সালে তিনি আবার ক্যাপ্টেন ছিলেন। দুই হাজার পঁচিশ সালে এসে এখন আবার তিনি অনূর্ধ্ব সতেরো দলের ক্যাপ্টেন। মাঝখান দিয়ে তিনি আবার খেলেছেন অনূর্ধ্ব উনিশ দলে, সেখানে সেখানে এশিয়া কাপে আমরা ফাইনাল ম্যাচে হেরেছি ইন্ডিয়ার সাথে, সেখানেও তিনি কিন্তু ক্যাপ্টেন ছিলেন পুরো টুর্নামেন্টে। এখন আবার তিনি হচ্ছে বাংলাদেশ জাতীয় দলের ক্যাম্পে ডাক পেয়েছেন। আপনারা জানেন যখন বসুন্ধরা কিংস প্লেয়ারদেরকে দিবে না বলছে জাতীয় দলের জন্য, তখন হচ্ছে তাদেরকে বাফুফে তাদেরকে ডাক দেয়, মুর্শিদ এবং তাকে ফয়সালকে ডাক দেয় জাতীয় দলের ক্যাম্পে জামালদের সাথে খেলার জন্য। তো এখন কথা হচ্ছে তার বয়স আসলে কত। প্রথমেই একটা মজার ব্যাপার আপনাদের কাছে বলি, দুই হাজার বাইশ সালে যদি তিনি অনূর্ধ্ব সতেরো দলের ক্যাপ্টেন হয়ে থাকেন, তাহলে অনূর্ধ্ব সতেরো দলের মানে হচ্ছে সতেরো বছরের কম হবে। দুই হাজার বাইশ সালে যদি তিনি সতেরো বছরের কম হয়ে থাকেন, যদি দুই হাজার চব্বিশ সালেও তিনি সতেরো বছরের কম হয়ে থাকে, যদি দুই হাজার পঁচিশ সালেও তার সতেরো বছরের কম হয়ে থাকে, তাহলে মানে আপনি চিন্তা করেন তার বয়সটা এক্সাক্ট কত। দুই হাজার পঁচিশ সালে তার সতেরো বছরের কম, যদি আমি দুই হাজার বাইশ সালে যাই, একুশ বাইশ সালে যাই, তাহলে হচ্ছে আরো চার বছর আগে পেছনে যান আপনি। তার মানে এখন যদি সতেরো হয় তাহলে দুই হাজার বাইশ সালে তার বয়স ছিল বারো তেরো বছর। তার মানে বারো তেরো বছরের একটা ফুটবলার সে খেলছে, মানে সতেরো বছর অন্তত সতেরো দলে খেলতেছে, তখনও কিন্তু পরিপক্ক। তো আসলে আচ্ছা, এটা নিয়ে আর গোলমাল না পাকায় আপনারা বুঝতে পারতেছেন কি হয়েছে এখানে। আসলে বয়সের একটা কারচুপি হয়েছে। সোজা কথা বলতে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি তার আসলে এক্সাক্ট বয়স কত। ট্রান্সফার মার্কেটে তার বয়স দেখাচ্ছে পঁচিশ বছর, তার জন্ম দুই হাজার এক সালে দেখাচ্ছে এবং তার বর্তমান বয়স পঁচিশ বছর দেখাচ্ছে। এবং ট্রান্সফার মার্কেটে আমরা জানি যে কখনোই মিথ্যা প্রকাশ করে না, কখনো ভুল ইনফরমেশন দেয় না, তারা খুব যাচাই বাছাই করে সবকিছু নিউজ নিয়ে তারপরে দেয় এবং ইভেন প্লেয়ারদের সাথে তারা কথা বলে তারপরে বয়স থেকে শুরু করে সব পজিশন টজিশন নির্বাচন করে। আচ্ছা, এই গেল এটা। তার যে বয়স পঁচিশ, সেটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। তিনি তার ফেসবুক যেটা খুলেছেন, ফেসবুক প্রফেশনাল, যেটা হচ্ছে আটত্রিশ কে না চল্লিশ কে ফলোয়ার তার, ফয়সালের একদম প্রফেশনাল যেটা ফেসবুক আর কি, অফিসিয়াল ফেসবুক যেটা, সেখানেও তার বয়স দেওয়া দুই হাজার।
দু হাজার সাল তার জন্মগ্রহণের সাল আর কি, তাহলে সেই হিসাবে তার পঁচিশ প্লাস বয়স। তো আসলে এই বুইরা পাঠা মানে কি বলবো, তারা না বললে আসলে মজাই লাগতেছে না, মানে বলে ফেললাম যে আসলে তাকে নিয়ে সমালোচনা করা উচিত না। আজকের সমালোচনা আসলে ফয়সালকে নিয়ে না, যারা আসলে তাকে খেলাচ্ছেন সতেরো দলে তাদেরকে নিয়ে। আবারও বলছি, আজকের সমালোচনা কিন্তু ফয়সালকে নিয়ে না, ফয়সালের এখানে কোনো হাত নাই। ফয়সালের বয়স আসলে হচ্ছে পঁচিশ, এটা প্রায় ক্লিয়ার। ফয়সালের ফেসবুক দেখে, ফয়সালের হচ্ছে সোশ্যাল মিডিয়ায় সবকিছু দেখে এবং ফয়সালের ট্রান্সফার মার্কেট আপডেট দেখে এবং ফয়সালের মানে গুগল যেটার মধ্যে আছে, উইকিপিডিয়ার মধ্যে যেটা ছিল রিসেন্ট টাইম চেঞ্জ করা হয়েছে সেটা। আচ্ছা যাই হোক, সেই কথা না যাই। তো এখন যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে তার বয়স তো পঁচিশ, এটা আপনারা বুঝতে পেরেছেন আমার কথার মাধ্যমে যে তার, আপনারা এখনই চাইলে গিয়ে দেখতে পারেন ট্রান্সফার মার্কেটে, আমিও দিয়ে দিচ্ছি, দেখাচ্ছি। এবং সাথে ট্রান্সফার মার্কেটের আপনি এখনো এখনো সার্চ করলে ফয়সালের বয়স দেখাচ্ছে পঁচিশ এবং তার ফেসবুকে এখনো আছে স্টিল তার ডেট অফ বার্থ যেটা দেওয়া আছে। তো ফয়সালের বয়স নিয়ে এই কনফিউশন গেলে এবার হচ্ছে কারা আসলে খেলাচ্ছেন, এটা আমাদের ফুটবলের জন্য কতটুকু ইমপ্যাক্ট ফেলবে, কতটুকু খারাপ প্রভাব ফেলতে পারে এটা আমাদের ফুটবলে। আমরা ইতিমধ্যে জানি যে আমাদের ছোট ছোট যারা ফুটবলার আছেন তাদেরকে না খেলিয়ে যদি এরকম সিনিয়র ফুটবলাররা হচ্ছে গিয়ে আমরা হচ্ছে যদি আমরা সিনিয়র ফুটবলারকে নিয়ে ছোট দলে খেলাই তাহলে তো খুব খারাপ প্রভাব পড়বে, তারা ছোটরা তৈরি হতে পারবে না, ছোটরা আসলে তৈরি হতে পারবে না। আর বড়রা এই যে বড়রা বড় দলের সাথে গিয়ে মানিয়ে নিতে পারবে না, যেটা হয়েছে এই ফয়সালের সাথে, যেটা হয়েছে ম্যাচ টেম্পারমেন্ট তিনি বুঝতে পারেন নাই, তিনি অনূর্ধ্ব উনিশ দলে ম্যাচ টেম্পারমেন্ট না বুঝতে পেরে ফাইনাল ম্যাচে পেনাল্টি মিস করে আমাদেরকে হারিয়ে দিয়েছিলেন। সেটা আসলে দুর্ভাগ্য বলা যায়। আবার হচ্ছে ফয়সালের যে ম্যাচ টেম্পারমেন্ট তিনি বোঝেন না, সেটার একটা বড় পরিচয়। কেন বলছি, ধরেন আপনি ছোটদের সাথে খেলতেছেন, ছোটদের আপনি গেম টেম্পার বুঝতেছেন, প্লেয়ারদের টেম্পারমেন্ট বুঝতেছেন, কিন্তু আপনি যখন বড় দলে যাবেন, বড় প্লেয়ারদের সাথে খেলবেন, তখন আপনি ছোটদের সাথে এভাবে খেলে বড় দলের সাথে গিয়ে আপনি বুঝবেন না তাদেরকে যে কি করতে হবে। গোলকিপার কিন্তু ফয়সালের সাথে একটু মজা করছিলেন, ইন্ডিয়ার গোলকিপার আমরা দেখছিলাম। তো আসলে ওখান থেকে বুঝতে পারছি কতটুকু ইম্প্যাক্ট পড়বে। এরা যখন বড় দলে যাবে, ছোট ছোট দলের সাথে এভাবে সবসময় খেলে যখন তারা বড় দলে শিফট হবে, জাতীয় দলে শিফট হবে কিংবা অনূর্ধ্ব তেইশ দলে, তখন মানিয়ে নিতে পারবে না, তখন তাদেরকে হতাশায় ভুগতে হবে, তখন তাদের টিমের সাথে মানাতে পারবে না, বিপক্ষ দলের সাথে তারা চোখে চোখ রেখে কথা বলতে পারবে না, খেলতে পারবে না। এখন এই ব্যাপারটা যে মানুষ, বেশিরভাগ মানুষ সমালোচনা করছে ফয়সালকে নিয়ে, আমি আসলে ফয়সালের এতটা দোষ দিব না, যদিও ফয়সালের নৈতিকতার ব্যাপার থাকতে পারে যে ফয়সাল কেন খেলতেছেন, ফয়সালের সিদ্ধান্তই তো ফয়সাল খেলছেন। তারপরেও যারা আসলে খেলাচ্ছেন, এই যে বারবার বারবার হচ্ছে বাফুফে তাদেরকে খেলাচ্ছেন, এটা তো বাফুফেরই কাজ, তো এটা আসলে উচিত না, কখনো এটা গ্রহণযোগ্য না, কখনো কোনো ফুটবলের এইভাবে আসলে ফুটবলকে পিছনের দিকে নেওয়া আসলে উচিত হবে না আমি মনে করি। বাংলাদেশের অনেক ছোট ছোট ফুটবলার রয়েছে, আমাদের ট্রায়ালের মধ্যে অনেক ফুটবলার, একদম কম বয়স্ক ফুটবলাররা ট্রায়াল দিয়ে গিয়েছেন। যেমন আমি একটা নাম যেটা বলতে পারি, তাওসিন, তাওসিনকে, যে যার বয়স পনেরো ষোলো, যে আসলে এই দলে খেলার খুবই উপযোগী ছিল, যে ওভার ট্যালেন্টেড, যে মানে দুর্দান্ত ফুটবলার, সুইডেনের ফুটবলার, যাকে দেখে আমরা রীতিমতো সামনে থেকে দেখেছি তো খুব মুগ্ধ হয়েছি। উজায়েরকে অনূর্ধ্ব উনিশ দলে নেওয়া হয়নি, গোলকিপার, তাকে বলা হয়েছে তার বয়স কম, সতেরো দলে নেওয়া হবে, কিন্তু আমরা দেখলাম সতেরো দলে নেওয়া হয়নি। আমরা জানি বংশোদ্ভূত ফুটবলারদের সাথে কি হচ্ছে, কেন নিতে চাচ্ছেন না বংশোদ্ভূত ফুটবলারদেরকে। বাফুফের একটা মানে পুরো একটা মিডিয়া চাচ্ছে যে বংশোদ্ভূত ফুটবলারদেরকে খেলাবে না। আমরা ভালো ভালো ফুটবলারদের সাথেও দেখতে পাচ্ছি কি হইতেছে, অনূর্ধ্ব তেইশ দলও দেখলাম রিসেন্ট টাইমে। তো যেটা হচ্ছে এই সমালোচনা কিন্তু আসলে ফয়সালকে নিয়ে করা উচিত না আমার মনে হয়, কথা বলা দরকার যারা খেলাচ্ছেন তাদেরকে নিয়ে। ফয়সালকেও মানে যখন আমরা যদি আমাদের এরকম একটা প্রতিভা হারিয়ে ফেলে, ফয়সাল কিন্তু অনেক প্রতিভাবান ফুটবলার, তিনি অনেক ভালো ফুটবল খেলে থাকেন, তার মিডফিল্ডে তিনি খেলে থাকেন, দুর্দান্ত পারফরমেন্স করে যাচ্ছেন বিগত ম্যাচগুলোতে তিনি যেখানে খেলতেছেন। তবে আমি সবার কাছে অনুরোধ করবো আপাতত ফয়সালকে নিয়ে ট্রল না করে, ফয়সালকে নিয়ে সমালোচনা না করে যারা খেলাচ্ছেন তাদেরকে প্রশ্ন করুন, তাদেরকে নিয়ে সমালোচনা করুন, তাদের দায়িত্ব জ্ঞানহীনতা, তাদের সিদ্ধান্ত, তাদের সিলেকশন, প্লেয়ার সিলেকশন কতটা জঘন্য হলে হতে পারে আপনারা সেটা নিয়ে সমালোচনা করুন। ফয়সালকে যদি এভাবে আমরা সমালোচনা করি, ফয়সাল যদি এই পোস্টগুলো দেখে, সোশ্যাল মিডিয়াতে তারা দেখেই, তারা আসলে খুব হতাশ হয়ে পড়বে, গেমে ইমপ্যাক্ট ফেলবে। তিনি যেহেতু রিসেন্ট টাইম জাতীয় দলের ক্যাম্পে ডাক পেয়েছেন, বড় একটা সম্ভাবনার নাম হতে পারেন, সো তাকে নিয়ে সম্ভব এখন সমালোচনা না করাই উত্তম হবে। সবার কাছে অনুরোধ জানাবো তাকে একটু সময় দিন। এটা আসলে তার দোষ না, তিনি যে এই অনূর্ধ্ব সতেরো দলে খেলছেন তা তার দোষ না, যারা সিলেকশন প্যানেলে আছেন, যারা সিলেকশন করতেছেন তাদের দোষ, নিতান্তই তাদের দোষ। হয়তো ফয়সালের একটা নৈতিকতার ব্যাপার আছে, ফয়সাল না খেললে হয়তো জোর করতে পারতেন না, তবে তিনি যদি এখানে না খেলেন, তিনি যদি বলেন যে নাকচ করেন আমি এখানে খেলবো না, তার ক্যারিয়ারটাই হুমকির মুখে পড়ে যাবে। কেউ চাইবে না যে আমার ক্যারিয়ারটা হুমকির মুখে ফেলে, একটা ফেডারেশনের বিপক্ষে গিয়ে আমি খেলবো না, আমি এই দলে, তাহলে বড় দলে তো অবশ্যই সুযোগ দিবে না ফয়সালকে। তো ফয়সালের দিকটা আপনারা একটু বিবেচনা করে দেখবেন। ফয়সালের আসলে এখানে আমি তেমন একটা দোষ দেখতেছি না, পুরো দোষটা হচ্ছে, পুরো এই সমস্যাটা হচ্ছে আমাদের ফুটবলারদেরকে, ছোট ফুটবলারদের সুযোগ দিচ্ছে না, তাদের গ্রহণযোগ্যতা নাই যাদের কাছে, যাদের সমস্যার কারণে তারা হচ্ছে এই যে বাফুফের সিন্ডিকেট, যে বলা হয় যে সিন্ডিকেট সিলেকশন প্যানেল যেটা বলবো আর কি, সিন্ডিকেট তো সবাই বলছে, এখন সিন্ডিকেট আসলে কোথায় কি আমরা সেটা বুঝতে পারতেছি না। মূলত সমস্যাটা হচ্ছে সিলেকশন প্যানেলে, কোচের সমস্যার মধ্যে। তো বারবারই বলবো এই ফয়সালকে এখন আমরা রীতিমতো সবার কাছে অনুরোধ করবো ফয়সালকে, যদিও যে যে কারবারটা হয়েছে, যে জিনিসটা হয়েছে এটা ট্রল করার মতোই, যে একটা মানে আপনি কারচুপি করতে পারেন, দুই বছরের কারচুপি করতে পারেন, তিন বছরের কাটতে পারেন, একটা ছেলেকে পঁচিশ বছরের একটা ছেলেকে আপনি অনূর্ধ্ব সতেরো দলে, মানে দশ বছরে যদি আপনি কারচুপি করেন বয়সের, তাহলে সেটা ফুটবলকে অসম্মান করা, ফুটবল খেলাকে আসলে মানে অপমান করা, এটা জিনিসটা এমন হয়ে দাঁড়িয়েছে। তো বলবো যে তারপরে অনুরোধ করবো যে ফয়সালকে নিয়ে আপনারা যারা ট্রল করতেছেন বা সমালোচনা করতেছেন, দয়া করে এটা করবেন না, ফয়সালের উপর ইম্প্যাক্ট পড়বে। নাজমুল হুদা ফয়সাল খুবই সম্ভাবনার নাম, আপনারা সবাই প্রশ্ন করতে পারেন বাফুফেকে এবং সিলেকশন প্যানেলকে, সেটা নিয়ে করুন। আজকের ভিডিওতে এতটুকুই, এই অনুরোধ থাকবে সবার কাছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।